তুমি কি আসবে আমার ছোট্ট কুটিরে লাল টুকটুকে শাড়ি পরে? সেদিন রাতের তারাগুলোকে মুছে দিয়ে এঁকে দিতাম তোমার ভালোবাসাকে। হে প্রিয়, ভুলে যেও না মোরে, ভুলে গেছ অন্যের তোরে। সে কি কথা, আমি কি ভুলিতে পারি? তোমার সাথে সেই নদীর তীরে কোল ঘেঁষে একাকী না কত কথাই হয়েছিল নীরবে। দুজনে ছোট্ট একটি কুটিরে ঘর বাঁধব, সুখের সংসার গড়ে তুলব, যেখানে শুধু সুখের নীড়ে তুমি আর আমি বাসা বেঁধে সারা জীবন উপভোগ করব সেই কবিতার সুখ, কবির ছোট্ট নীড়ে নদীর তীরের সেই স্বাচ্ছন্দ্যের আনন্দ ভরা নির্মল হাওয়ার সুখ। কেন কেন তুমি আজ অনেক দূরে চলে গেছ? কেন একাকী ফেলে আমাকে ছেড়ে তুমি চলে গিয়েছ? তুমি কি পেয়েছ জীবনে? আমি দূর দিগন্তে হেঁটে হেঁটে চলেছি সেই এক অজানা পথে তোমার খোঁজে। মনে পড়ে আজও অবধি তুমি কি ফিরে আসবে সে অপেক্ষার প্রহর গুনি শুধু আমি।